এখন
সমস্যা হচ্ছে কি যে জলটা জমে গেছে, কিছু প্রধান এই অঞ্চল কিছু ব্যবস্থা নিচ্ছে না। হ্যাঁ, এই যে আমাদের সমস্যা, জলটা নিয়ে সমস্যা আমাদের। হ্যাঁ, আর দিনের দিন ডেঙ্গু, ম্যালেরিয়া, হ্যাঁ, লোকের পড়ে আছে, হসপিটালে ভর্তি আছে। হ্যাঁ, 50-60 জন ভর্তি আছে। আবার ডেঙ্গু মশা আর জল জমে আছে, গান্দা পানিতে কি করে যাবে স্কুলে? আর সামনে মাদ্রাসা, হ্যাঁ, স্কুলে তালবিলিমরা যেতে পারছে না, সব সমস্যা।
করছে মেম্বার প্রধান?
মেম্বার প্রধান কোনো গুরুত্ব নিচ্ছে না। হ্যাঁ, আসছে আর দেখে চলে যাচ্ছে, কোনো গুরুত্ব নেয় না।
এই।
নাই কোনো জল।
জলের সমস্যা আমাদের, জল নিকাশের ব্যবস্থা চাই আমরা।
কিরকম আচ্ছা, কতদিন ধরে জল জমে আছে?
প্রায় 2 মাস, মানে বৃষ্টি হলেই জল, 2 বছর থেকে তো আছে, কিন্তু এই মানে বৃষ্টি হলেই জল।
তো আজকে আপনারা কি করলেন, কি বিক্ষোভ দেখালেন?
আজকে আমরা ওই বিক্ষোভ করেছি যেন রাস্তার জল নিকাশ করা হয়, এই জন্যই আমরা।
নাই?
না, কোনো ড্রেন ফ্রেন নাই,
কিছু ব্যবস্থা নাই।
তো আমার যে
কোনো ড্রেন। হ্যাঁ হ্যাঁ, আর তো হবেই, জল জমে থাকলে তো মাছ হবে, হাঁস আসবে, হাঁসের তো এই জলেরই তো ই।
সাপ পোকামাকড়।
আর রাত্রে হয় ওই যে যেগুলো মানে ঢরসাপ বলে আমাদের দেশিলা ভাষায় ঢরসাপ, হ্যাঁ, ওই সাপগুলো ওই কিনার দিয়ে যায়, অনেক ছেলেগুলো ভয়ে আসতে পারে না এদিকে। মানে সামনে সামনে আইসিডিএস সেন্টার আছে, গর্ভবতী মায়েরা মানে যেতে পারে না।
এখানে কম যায়।
আর কারো এদিক দিয়ে ওদিক দিয়ে মাদ্রাসা দিয়ে দিয়েও যাওয়া যাবে না। একটা মেয়ে মানুষ মাদ্রাসার ভিতর দিক দিয়ে যাবে, এটা অসম্ভব। লাস্টে।
আমাদের অভিযোগ হচ্ছে যে এই গ্রামের জাহিরখা, মোল্লাপাড়া, জোশুয়া, মানে সবারই এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। বিশেষ করে বাচ্চা বাচ্চা শিশুরা, প্রসূতি মায়েরা এবং প্রেগনেন্ট মায়েরা এই রাস্তার মধ্যে যেতে হয় অঙ্গনবাড়ি সেন্টারে। সামনে প্রাইমারি স্কুল, দুখানা মসজিদ, দুটা মাদ্রাসা, দুটা মাদ্রাসাই আবাসিক। ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দেখছেন, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো এখানে এই জল ভেঙে তারপরে যেতে হয়। এই জল 2 বছর থেকে এই ঘটনা ঘটে আসছে। আমরা প্রধান সাহেবের কাছে বারবার বলার পরেও একদিন এসে উনি এই জল নিকাশির কোনো ব্যবস্থা করে যায়নি। মূলত এটাকে নিয়ে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জলটাকে রেখে দিয়েছে।
সমস্যা হচ্ছে এখন?
এখন সমস্যাতে এই জল ভেঙে মানুষকে মাঠে ঘাটে, প্রাইমারি স্কুল, আইসিডিএস সেন্টার, মাদ্রাসা এবং মানুষকে নামাজ পড়ার জন্য যে মসজিদে যেতে হয়, এই রাস্তার পর দিয়ে যেতে হয়।
বলছি, একটু বৃষ্টি হলে কি জল এইভাবে জমে থাকে?
জল অনেক, একদম সব সময় জল জমে থাকছে। একটু তো না, আজকে তো বৃষ্টি নাই, তবুও দেখেন কালকে জলটা অনেক বেশি জল, কালকে যে বৃষ্টি, হাঁটু সমান জল থাকে।
মানে হাঁটু সমান জল থাকে। আচ্ছা, পঞ্চায়েত প্রধান, বিডিও কি করছেন?
না, বিডিও আমাদের এখানে আসেনি, প্রধান।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে যে সমস্যাটা চলছে, আমাদের জল নিকাশের ব্যবস্থাটা নিয়ে আমরা গ্রামবাসী বসে একটা সিদ্ধান্ত করেছিলাম যে মেম্বারকে বলেছিলাম, মেম্বার আমাদের গুরুত্ব দেয়নি। তারপরে আমরা একটা লিখিতভাবে কাগজ করলাম পঞ্চায়েতে, পঞ্চায়েতেও আসলো, মেম্বার আসলো, পঞ্চায়েতের প্রধান আসলো, আর থানা থেকে একটা প্রশাসন আমরা দিয়েছিলাম যে গ্রামের আমরা একই তো থাকবো। তারপরে কী হলো, ওরা কী করছে, প্রশাসন এসেছে, প্রশাসন এসে আর প্রধান এসে একটা সিদ্ধান্ত করলো যে মেন রাস্তা থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে একটা আমরা গ্রামের লোক হোক চাঁদা দিয়ে করি, প্লাস যদি প্রধান পারে, যদি প্রধান সহযোগিতা করে আমাদের, তাহলে ওই পাইপ দিয়ে আমরা জল নিকাশের আমাদের ওখানে একটা চেম্বার করতে চেয়েছিলাম। আমাদের 3 জায়গার পানির একটা ব্যবস্থা ছিল। এখন একটা লোকের কারণে এই যতগুলো সমস্যা দাঁড়াইছে আজকে, আমরা যে এই যে পরিদর্শন করলাম যে জলে
8 দিন হোক কি 7 দিন পরে হোক, আমরা নিজে রাস্তা দিয়ে আমরা জল আমরা কোন দিক দিয়ে কেটে নিয়ে যাবো সেটা আমাদের ব্যাপার।
জলটা ফেলবেন কোথায়?
থাম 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 থাম,
আমরা
আমরা সিদ্ধান্ত দিব না, আমরা সিদ্ধান্ত দিব না, আমাদের কোনো সিদ্ধান্ত নেই।
সিদ্ধান্ত নেই, যে জায়গায় জল
হ্যাঁ সেখানে ফেলবে।
আমাদের কোনো ডিসিশন,
কোনো গ্রামবাসী, গোটে গ্রামবাসী একদিকে,
একদিকে ঢালাই আছে, ঢালাই থেকে ওইদিকে 6 ইঞ্চি আমাদের একটা পাইপ বসাই দিলেই হয়ে গেল।
এইটুকুই চাই। হ্যাঁ,
যদি আমাদের মতে করতে চাই, আর যদি একজন লোককে দেখে একজন লোকের সাপোর্ট করে যদি বলে
মিডিলে না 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 না, আমরা কেউ দায়ী নয়, আমরা কেউ দায়ী
করবেন, আমরা কোনো দায়িত্ব নেব না।
আমরা তাহলে আমাদেরকে করতে দেন,
করেন।
আমরা গ্রামবাসী আপনাদেরকে বলেছি যে যেখান থেকে আমাদের ঢালাই আছে, আমরা ফুটপাতে নিজেরাই গ্রামবাসী চাঁদা করে হোক যে করে হোক আমরা পাইপ লাইনের ব্যবস্থা করে নেবো, যেখানে জল পড়বো সেটারও ব্যবস্থা করবো। শুধু আপনারা অনুমতি দেন, না অনুমতি দিব না।
অনুমতি দিতে গিয়ে যদি কারোর সঙ্গে একটা মনোমিল না হয়, ওই জন্য চাইছি যে
আপনি স্যার এখানে প্রশাসন আছে, এখানে প্রশাসন আছে, আইসি কি ব্যবস্থা করতে পারবেন না?
থাকার পরে কথা উঠায়
এটা আইসি সাহেবকে জবাব দিতে হবে, এটা আইসি সাহেবকে জবাব দিতে হবে যে আমি ব্যবস্থা করতে পারবো না।
আমরা করলে কি
আইসি সাহেব বলুক, দেখছেন কোনটা দিয়ে কি করবে, ওনাদের ইঞ্জিনিয়ার নিয়ে আসবে, ঠিক আছে।
শুরু করবো।
ওটা তো একটা আলোচনার মধ্যে হচ্ছে। আমরা গ্রামবাসী সহযোগিতা করে, আমরা গ্রামবাসী
থেকে 6 ইঞ্চি পরে তো, 6 ইঞ্চি পরেই আমরা করব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
গ্রামবাসী সহযোগিতা করে আমরা সহযোগিতা করতে চাইছি, আমরা ইমিডিয়েটলি স্যার করতে চাইছি, আমরা আজকে করব স্যার।
কবে থেকে কাজ করবেন?
ঠিক আছে, কোনো পয়সা
ওই জন্য আমরা
এই কাজটা নিয়ে আমরা যাতে মানুষ সমস্যায় না থাকে সেটা নিয়ে আমরা পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান এবং যারা ওখানে কর্মদক্ষ রয়েছেন তাদের সঙ্গেও কথা হয়েছিল, তারাও করে দেবেন বলেছে। কিন্তু এখানে একটা আইনি জটিলতাটা দেখা দিয়েছে। যেহেতু রাস্তাটা করছে হচ্ছে প্রধানমন্ত্রী যোজনার রাস্তা, এটা হচ্ছে দিল্লি সরকারের অধীনে এই রাস্তাগুলো ঠিক হয় এবং তারাই কাজটা করে, দেখভাল করে। কিন্তু এখানকার যিনি সাংসদ আছেন প্রত্যেকবারই আসেন ভোটের সময়, মানুষকে হিন্দু জাতি ভেদাভেদ করে মানুষের কাছ থেকে vote নিয়ে চলে যান, তারপরে 5 বছর তার দেখা পাওয়া যায় না। এই ব্যাপার নিয়ে আমাদের যারা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, পিডব্লিউ যিনি মন্ত্রী আছেন সদ্য পুলকদা, তার সঙ্গেও কথা হয়েছে। এই কাজটা প্রধানমন্ত্রী যোজনায় আমরাও চিঠি লিখে পাঠিয়েছি দিল্লিতে। খুব তাড়াতাড়ি হয়তো 1 মাস থেকে 2 মাসের মধ্যে ওই রাস্তাগুলো আবার নতুনভাবে প্রিমিক্স করে 14 কিলোমিটার এই রাস্তাটা আমরা কমপ্লিট করে দেব। নিকাশি নিলে কিন্তু একটা
চাঁচলের ভগবানপুর অঞ্চলের মানুষ পঞ্চায়েতকে ঘেরাও করেছে। তাদের রাস্তায় জল জমে আছে, সেখানে মাছের চাষ করে প্রতীকী তারা এর প্রতিবাদটা করেছে। আজকে ভগবানপুর অঞ্চল তৃণমূলের অঞ্চল, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমএলএ তৃণমূলের, তারপরেও সেখানে মানুষের কাজ হয় না। এখানে প্রতিটি তৃণমূলের নেতা একটা স্বভাবে পরিণত হয়েছে, এরা মানুষের উন্নয়নের কোনো কাজ করে না, সারাদিন কোথায় টাকা পাওয়া যাবে, কোথায় দুর্নীতি করবে সেই দিকে ব্যস্ত থাকে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।